আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি জিভে জল চলে আসার মতো বেগুন দিয়ে কাঁচকি মাছের শুটকি রেসিপি। এই রান্নাটা এভাবে একবার শুধু করে দেখুন, দেখবেন মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই মজার হয়। কথা আর বাড়াবো না, চলুন এই মজাদার রান্নাটা কিভাবে করলাম সেটা দেখে আসি। আমি kachkishutki নিয়েছি আড়াইশো গ্রাম, দুইটা বেগুন এরকম চিকন করে কেটে নিয়েছি, দুইটা রসুন লম্বাটি করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ। এখন প্রথমে যা করতে হবে, kachkishutkiগুলোকে টেলে নেব। টালার এক পর্যায়ে দেখবেন শুটকির কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই চুলাটাকে অফ করে দেব। আর গরম থাকা অবস্থায় শুটকির মধ্যে পানি দিয়ে দেব। তারপর শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই শুটকির ভিতর কিন্তু অনেক বালি থাকে, তাই ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। শুটকি রান্না করার জন্য দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তারপর এখানে কুচানো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে দেব। এখন লবণটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর দুই মিনিট পর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এখানে ধুয়ে রাখা শুটকি দিয়ে দেব। আর শুটকিটাকে দিয়ে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন শুটকিটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। শুটকিটা ভাজা হয়ে গেলে দুই মিনিট পর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি, হাফ চামচ ধনিয়ার ফাঁকি। এখন সবগুলো উপকরণ শুটকির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর একটু পানি দিয়ে এক মিনিটের মতো কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
এখন বেগুনগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে কোনো পানি দেওয়া যাবে না। তারপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনাটা লাগিয়ে চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এই তো ছয় মিনিট পর এখন ঢাকনাটা খুলে মজাদার বেগুন শুটকির এই ভাজিটাকে উল্টে পাল্টিয়ে দেব। রান্নার লাস্ট পর্যায়ে এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। এখন ধনেপাতা কুচিটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখলেন তো কত সহজে কিন্তু এই মজাদার শুটকি রান্নাটা করা যায়। এই তো রান্নাটা একদম কমপ্লিট। এখন চুলাটাকে অফ করে দেব। তারপর একটি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমি আশা করব আপনারাও আমার মতো এভাবে করে বেগুন দিয়ে কাঁচকিরে মজাদার শুটকি রান্নাটা ট্রাই করবেন। দেখবেন একবার খেলে বারবার রান্না করতে ইচ্ছে হবে। এই শুটকি রান্নাটা এতটাই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।